বিশুল্লাহ রহমান রাহিমা ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই ইফতার মাহাপীলে উপস্থিত সম্মানিত রাজনীতিবিদ বিভিন্ন বন্ধু প্রতি রাষ্ট্রের কূটনীতির মিশন প্রধান ও প্রতিনিধি পেশাজীবী ব্যবসায়ী শিক্ষাবিদ ও সমাজের বিভিন্ন স্তরের অংশজনকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের উপস্থিতি আমাদের গর্বিত ও কৃতজ্ঞ করেছে সম্মানিত বীরেন্দ্র মাহের রমজান সংযম ও আত্মশুদ্ধির মাস তাকো আর মাস তাক আত্মশুদ্ধি যেমন ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ যেমনই রাষ্ট্রীয় জীবনেও গুরুত্বপূর্ণ এই মাস আমাদের আত্মসংশোধন ও রাজনৈতিক সংসদের উপলক্ষ হয়ে উঠুক এই প্রত্যাশা করছে সম্মানিত অতিথিদের জন্য আমাদের ইতিহাস ভক্ত স্নাত ইতিহাস তাই শুরুতেই উনিশশো সাতান্ন এর পলাশি থেকে শুরু করে সাতচল্লিশের দেশ বিভাগ বাউন্নয়ের ভাষা আন্দোলন একাত্তরের স্বাধীনতা সংগ্রাম ও চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলন সহ ইতিহাসের নানা কাল পর্বে দেশ জাতীয় মানবতার জন্ম রক্ত জীবন উৎসর্গকারী সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি সম্মানিত সুধীবৃন্দ আপনারা নিশ্চয়ই জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সালে ১৩ তেরোই মার্চ আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করেছিল দেশের সকল ধারার শীর্ষ ওলামাই গ্রাম বুদ্ধিজীবী শিক্ষাবিদ রাজনীতিক ও গণমানুষের সম্মিলিত উদ্যোগে এ সংগঠন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে আত্মপ্রকাশ করেছিল সেই উনিশশো সাতাশি আমাদের বোধদয় হয়েছিল যে বাংলাদেশের সংবিধান নিজেই সমস্যাজনক সংবিধানে জনতার বোধ বিশ্বাসের প্রতিফলন ছিল না সংবিধানের পদ্ধতিগতভাবে নির্বাচিত স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পথ খোলা ছিল যা আজকের বাংলাদেশের সকলে অনুধাবন করছেন তাই আমরা তখনই জনমানুষের আকাঙ্ক্ষার ধারবাহ একটি সংবিধান তৈরির নিমিত্তে রাজনৈতিক আন্দোলন শুরু করেছিলাম এরপর অনেক সময় গড়িয়েছে আমরা সময়ের আহ্বানে সারা দিয়ে দেশ জাতি ও মানবতার পক্ষে সদা জাগরুক থেকে জনতার পক্ষে আন্দোলন গড়ে তুলেছি দেশের প্রান্তে প্রান্তে সংগঠনকে মজবুত করতে কাজ করেছি আলহামদুলিল্লাহ আজকে দেশের প্রতিটি প্রশাসনিক অংশে প্রতিটি জনসমষ্টিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি গণভিত্তিক সম্পন্ন মজবুত সংগঠন যা তৃণমূলে জনতার পক্ষে গণ আন্দোলন ও দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান তার সাক্ষী সম্মানিত সুধীমণ্ডলী ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ভূখণ্ড আবাদকারী ঐতিহাসিক আধ্যাত্মিক ধারার একটি সমকালীন রাজনৈতিক সংগঠন যার মূল লক্ষ্য সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিতকারী একটি সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গড়ে তোলা এদেশের মানুষের হাজার বছরের বোধ বিশ্বাস চরিত্র ও মূল্যবোধকে ধারণ করে এবং সামাজিক পুঁজিকে ভিত্তি করে ইসলামের সুমহান আদর্শের আলোকে মানুষকে ক্ষমতায়িত করে একটি কল্যাণ রাষ্ট্র করে তোলা আমাদের প্রধান লক্ষ্য যেখানে রাষ্ট্র পরিচালিত হবে মানুষের আশা আকাঙ্ক্ষা ও ইচ্ছায় আর মানুষ পরিচালিত হবে মহান আল্লাহর প্রতি হৃদয় নিঃসৃত আনুগত্যে সম্মানিত সুদীপ বৃন্দ আমরা দুই হাজার তেইশের জাতীয় সম্মেলনে উনিশ দফা ঘোষণায় আমাদের শাসন নীতি সম্পর্কে স্পষ্ট করে বলেছিলাম যে রাষ্ট্র পরিচালনার সুযোগ পাওয়াকে ক্ষমতায় যাওয়া বলে জ্ঞান করাটাই একটি দর্শনগত অন্যায় ইসলামের নির্দেশনা অনুসারে দেশ পরিচালনার সুযোগকে আমরা পাওয়ার রিলেশন এ ব্যাখ্যা না করে তত্ত্বাবধান ও ক্ষেত্রদের ধারণায় ব্যাখ্যা করি যেখানে ক্ষমতার চর্চা নয় বরং প্রতিপালনের নীতিতে দেশ পরিচালিত হয় সেজন্য বিদ্যমান ক্ষমতার চর্চা ও ধারণাকে ভাঙতে সেপারেশন অব পাওয়ার নীতির প্রয়োগ করে শাসন বিভাগ আইন বিভাগ বিচার বিভাগ নির্বাচন কমিশন ও ন্যায়পাল বিভাগকে পরস্পর থেকে স্বাধীন ও স্বনির্ভর করে গড়ে তোলা হবে এটাই আমাদের শাসন নীতি আমরা এই ধারণায় বাংলাদেশকে নির্মাণ করার সংগ্রাম করে যাচ্ছি সম্মানিত সুতিমণ্ডলী আমরা মনে করি বাংলাদেশের সকল নাগরিক সমান মর্যাদা ও অধিকারভুক্ত ধর্মীয় কারণে কাউকে সংখ্যালঘু বিবেচনা না করে বিবেচনা করে তার নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দেয়ার মধ্যে নাগরিকের একটি অংশকে মূল ধারা থেকে বিচ্ছিন্ন করে আলাদাভাবে বর্গায়িত করে তার নাগরিক মর্যাদা হেও করার প্রচ্ছন্ন বার্তা আছে আমরা সেটা করতে চাই না ধর্ম বর্ণ ভাষার নির্বিশেষে সকলে মিলে আমরা বাংলাদেশি জাতি যার প্রতিজনের সম্মান মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্যে আমরা লড়াই করে যাচ্ছি সম্মানিত সুবি মন্ডলী রাসুল রাসুলকাম আলাইহি আলহ্লাম প্রতিবেশী সম্পর্কে বলেছেন হে আল্লাহ যে আল্লাহ ও তার রাসুল সাল্লাহ আলহ্লামকে বিশ্বাস করে সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে প্রতিবেশীকে কষ্ট না দেয়া আমরা আমাদের সামাজিক ও রাষ্ট্রীয় সকল প্রতিবেশীর ক্ষেত্রেই রাসুল ইকলাম সাল্লু আলহিহি আসাল্লাম এর এই নির্দেশনার কঠোর অনুসরণ করি আনা সিবনে মালিক রাজিউল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম সাল্লাম বলেছেন তোমার ভাইকে সাহায্য করো সে জালিম হোক অথবা মজদুর মহানবী সাল্লুআস্লামের এই নির্দেশনা মান্য করে আমরা সারা বিশ্বের সকল মাজদুমের পক্ষে অবস্থান নেই আর সকল জালিমকে তার জুলুম থেকে বিরত রাখার চেষ্টা করি বিশেষ করে রোহিঙ্গা ও ফিলিস্তিনিদের সাথে যে অবিচার ও নির্মমতা করা হয়েছে আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছি এবং অসহায় রোহিঙ্গা ও ফিলিস্তিনিদের পাশে থাকা অঙ্গীকার করছি সম্মানিত সুধিবৃন্দ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আত-তাজিরুস সুদুকুল আমীন মান নাবীঈ ওয়া সিদ্দীক্বী ওয়া শুহাদা সৎ ও আমলুদার ব্যবসায়ী কিয়ামতের দিন নবীগণ সিদ্দীকীন এবং শহীদগণের সঙ্গে থাকবেন এমন মর্যাদাবান ব্যবসায়ীগণের যথাযথ সম্মান ও সুবিধা নিশ্চিত করতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ধর্মীয় ভাবি দায়বদ্ধ মন্ডলী দুই হাজার চব্বিশ আমাদের ইতিহাসের একটি গৌরবময় ইতিহাস ইসলামী আন্দোলন বাংলাদেশ এই গৌরবের অংশ আমরা জুলাইয়ের শুরু থেকেই রাজনৈতিকভাবে স এই আন্দোলনের আন্দোলনের অংশ ছিলাম দীর্ঘ শৈর শাসনের পরে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ রাহু মুক্ত হয়েছে এখন সময় হল বাংলাদেশ গড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই উনিশশো সাল থেকেই বলে আসছে যে আমাদের নিজস্ব ইতিহাস ও বোধ বিশ্বাস সমর্থিত সংবিধান দরকার কারণ বর্তমান সংবিধান নিজেই সমস্যাজনক আজকের বাংলাদেশে আমাদের সেই ঐতিহাসিক দাবির পক্ষে ও তৈরি হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের রাজনৈতিক চরিত্র পরিবর্তন করে সৌহার্দ ও সহযোগিতাপূর্ণ রাজনৈতিক পরিবেশ নির্মাণ করতে চায় দুর্নীতিমুক্ত জনবান্ধব প্রশাসন, স্বাধীন বিচার বিভাগ ও সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে স্বয়ংক্রিয় ও দক্ষ করে তোলার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সম্মানিত সুযোগ মন্ডলী বিগত বছরগুলোতে রাজনৈতিক সদিচ্ছার অভাব এবং কোনো কোনো ক্ষেত্রে অসুস্থ রাজনীতির কারণে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসপ্রায় হয়েছে যার সুযোগে দেশের শরীরতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছিল আমরা আর আগের অবস্থায় যেতে চাই না তাই সংস্কার অপরিহার্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বারংবার প্রয়োজনীয় সংস্কারের প্রতি জোরালো সমর্থন জানিয়ে আছে বিশেষ করে সংবিধান নির্বাচন কমিশন নির্বাচন কমিশন জনপ্রশাসন পুলিশ দুদক ও বিচার বিভাগে সংস্কার জরুরি হয়ে দাঁড়িয়েছে এসব ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার না হলে আগের তিবিরে ফেরত যাওয়ার আশঙ্কা থেকে যাবে তাই এসব ক্ষেত্রে সংস্কার হতেই হবে নির্বাচন ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে আমরা বিশ্বের নব্বইটিরও বেশি দেশে অনুসৃত সাংঘানুভূতিক পদ্ধতি পিআর নির্বাচন পদ্ধতি দাবি করেছি আমরা মনে করি যে কোনো পরিবার